আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য স্ল্যাব কটনের আরও কিছু ডিজাইন নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আমরা পাচ্ছি স্ল্যাব কটনের মধ্যে। আগেও কিন্তু আমরা কিছু ডিজাইন দেখছিলাম এই স্ল্যাব কটনের মধ্যে। আজকে এখানে আপনাদেরকে নতুন আরও পাঁচটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই কালারগুলো দেখেন, এটা একটু ছোট ছোট ফুলের মধ্যে আছে। এখানে আজকে পাঁচটা ডিজাইন আছে, আপনাদেরকে পাঁচটাই দেখাবো। খুব সুন্দর এই ডিজাইনগুলো। সাথে হচ্ছে আগের যেই তিনটা নাকি চারটা ডিজাইন দেখাইছিলাম ওগুলোও কিন্তু আছে। সাথে হচ্ছে এই পাঁচটা ডিজাইন আপনারা পাবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো, আপনার সামনে পিছনে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছি, সামনে আর পিছনে সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক পার্ট, হাতা পুরোটাই আমরা এই এটাতে এখানে পাচ্ছি, পুরোটাই হচ্ছে এখানে পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, একদম ফুল কটনের মধ্যে থাকবে। এটার ফ্যাব্রিকটা একদম পুরোটাই কটনের মধ্যে পাচ্ছেন, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে আছে এটা। এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, দেখেন এটা হচ্ছে সালোয়ার পিস পাচ্ছি, সেম প্রিন্টের মধ্যে থাকছে সালোয়ার পিস। আর হচ্ছে সাথে পাচ্ছি আমরা একদম বড় সড়ো একটা নামাজি দোপাট্টা, একদম বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, ফুল তাও কটনের মধ্যে। একটু জ্যাকওয়ার্ড টাইপের একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ফুল কটনের মধ্যে পাচ্ছি। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর হচ্ছে এই কালারটা দেখি, চলেন। প্রত্যেকটা কালারই সুন্দর, সেম প্রিন্টের মধ্যে পাবেন। এগুলোর ওপেন পিকচার ভিডিও আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা আপনারা দেখে নেবেন। ওপেন পিকচার আমাদের পেজে আপলোড করা আছে। যারা ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন না তারা কিন্তু পিকচার থেকে স্ক্রিনশট নিয়ে বা পিকচার সেভ করে আমাদেরকে পাঠাইতে পারেন। এই যে এটা হচ্ছে সালোয়ার পিস, আর এটা হচ্ছে নিচেটা হচ্ছে কামিজ, তারপর হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর বড় সড়ো দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ফুল কটনের মধ্যে। এরকম দোপাট্টা থাকলে কিন্তু আপুরা আর কিছুই লাগে না, এরকম দোপাট্টা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। খুবই সুন্দর এই দোপাট্টাগুলা ড্রেসের সাথে। এগুলোকে যখন আপনি সুন্দর করে একটু লেস টেস দিয়ে বানাবেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, দেখতেও খুবই ভালো লাগে, একটা কিন্তু গর্জিয়াস লুক চলে আসে। এরপর হচ্ছে এই কালারটা দেখি, চলেন। প্রত্যেকটা কালারই সেম স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছি। এখানে হচ্ছে আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
এখানে সামনে এখানের মধ্যে হাতা, ব্যাক পার্ট, স্লিভস পুরোটাই এই কাপড়টার মধ্যে থাকছে। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা, ফুল কটনের মধ্যে পাচ্ছি। তাও আবার কটনের মধ্যে এই টাইপ দোপাট্টাগুলো আসলে খুবই আরাম। এই যে একদম বড় সড়ো একটা দোপাট্টা, খুবই সুন্দর ড্রেসগুলা, যার যার পছন্দ হবে ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা ডিজাইনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই ডিজাইনটা দেখেন, এই যে এটা আমি পুরোটা খুলছি না, অনেক বড় কাপড় আছে ভিতরে, এটা ভাঁজের মধ্যে রাখতেছি কারণ সেম প্রিন্ট তো সেমই, পুরোটা খুলে আর কি করব। এই যে এটা হচ্ছে সালোয়ার পিস, আর এটা হচ্ছে বড় সড়ো একটা দোপাট্টা, ফুল কটনের মধ্যে পাবেন, একদম ফুল কটনের মধ্যে পাবেন এগুলো। ওকে আপুরা স্ক্রিনশট ডান করে ফেলেন, ভালো লাগলে স্ক্রিনশট ডান করে ফেলেন। আমি ঝটপট দেখাচ্ছি। এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছি আজকে ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা, ফুল কটনের মধ্যে, একদম সফট একটা কটনের মধ্যে পাচ্ছি দোপাট্টাগুলো। আর দোপাট্টার মাঝে মাঝে এভাবে স্টেপ স্টেপ একটা ডিজাইনও করা আছে, এই যে স্টেপ স্টেপ একটা ডিজাইনও করা আছে, খুবই সুন্দর। এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন আপুরা। ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন।